Sandip ঘোষের রেজিস্ট্রেশন বাতিল এবং সেই জায়গায় দাঁড়িয়ে মেডিকেল কাউন্সিলের এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। ধর্ষণ খুনের ঘটনায় সন্দীপ ঘোষের নাম জড়িয়ে গেছে এবং সেই জায়গায় দাঁড়িয়ে তথ্য প্রমাণ লোপাটের অভিযোগ সিবিআইয়ের তরফ থেকে আনা হয়েছে। সিবিআই হেফাজতে রয়েছেন sandip ghosh. এই জায়গায় দাঁড়িয়ে রেজিস্ট্রেশন বাতিল হয়েছে সন্দীপ ঘোষের। শ্রেয়সী রয়েছেন আমাদের সঙ্গে, শ্রেয়সীর কাছ থেকে ওরা আপডেট নেব। শ্রেয়সী,
একেবারে দেখো, গতকালই আমরা যেরকম জানিয়েছিলাম যে মেডিকেল কাউন্সিলের পক্ষ থেকে সিদ্ধান্ত নেওয়া হয়েছে যে সন্দীপ ঘোষের তার যে রেজিস্ট্রেশন, সেই রেজিস্ট্রেশন বাতিল করা হবে। অর্থাৎ এক্ষেত্রে sandip ghosh কিন্তু তিনি কোনোভাবেই আর চিকিৎসক হিসেবে কাজ করতে পারবেন না কোনো জায়গায়, কোনো হসপিটালে বা ব্যক্তিগতভাবে কোথাওই কাজ করতে পারবেন না, কারণ সেক্ষেত্রে তার রেজিস্ট্রেশনে নেই, অর্থাৎ তিনি এই মুহূর্তে কিন্তু আর চিকিৎসক হিসেবে স্বীকৃত নন। এবং কার্যত দেখা গেল সেই সিদ্ধান্তের পরিপ্রেক্ষিতে কিন্তু আজকে নির্দিষ্টভাবে অর্ডার প্রকাশিত হলো এবং সেই অর্ডার জারি করা হলো মেডিকেল কাউন্সিলের থেকে, ওয়েস্ট বেঙ্গল মেডিকেল কাউন্সিল থেকে, যেখানে স্পষ্টত তার যে রেজিস্ট্রেশন রয়েছে সেই রেজিস্ট্রেশন কিন্তু রিমুভ করা হলো বলে কিন্তু সেক্ষেত্রে স্পষ্ট জানানো হলো। ইতিমধ্যেই তাকে শোকজ করা হয়েছিল এবং বাহাত্তর ঘন্টার মধ্যে সেই শোকজের উত্তর দিতে বলা হয়েছিল, যে সময়সীমাটা গত বুধবার শেষ হয়ে গিয়েছিল। এবং তারপরেই কিন্তু বিভিন্ন মহলে প্রশ্ন উঠছিল যে বুধবার সময়সীমা শেষ হয়ে গিয়েছে, এখনো পর্যন্ত কোনো উত্তর দেননি sandip ghosh, তাহলে সেক্ষেত্রে কাউন্সিল কেন চুপ করে বসে? এক্ষেত্রে কাউন্সিলের সভাপতি তিনি যেটা জানিয়েছিলেন যে সন্দীপ ঘোষের ব্যাপারে যদি সিদ্ধান্ত নিতে হয় তাহলে কিন্তু সেই সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে সেক্ষেত্রে মিটিং ডাকতে হবে, সেই মিটিং এর ভিত্তিতে সিদ্ধান্ত নিতে হবে। কিন্তু গতকালই দেখা যায় সেক্ষেত্রে নির্দিষ্টভাবে কোনো মিটিং নয়, বরঞ্চ গতকালই কিন্তু কাউন্সিলের তরফে সিদ্ধান্ত নেওয়া হয় যে এক্ষেত্রে সন্দীপ ঘোষের যে রেজিস্ট্রেশন, সেই রেজিস্ট্রেশন বাতিল করা হবে এবং কার্যত সেই সিদ্ধান্ত অনুযায়ী কিন্তু আজকে যে অর্ডার, সংশ্লিষ্ট যে অর্ডার, সেই অর্ডার কিন্তু প্রকাশিত হলো।
একদমই অনেক ধন্যবাদ শ্রেয়সী। আমি একটু এখানে বা যারা রয়েছেন এখানে স্লোগানিং চলছে, আমি একটু কারোর সাথে কথা বলার চেষ্টা করব যারা এখানে স্লোগান দিচ্ছেন এখনো পর্যন্ত। আপনি মেডিকেল চিকিৎসক তো, আপনি পড়ুয়া তো? সন্দীপ ঘোষের রেজিস্ট্রেশন বাতিল, এইটা নিয়ে কি মনে করছেন? আন্দোলনের একটা সাফল্য বলে আপনাদের মনে হচ্ছে?
নিশ্চয়ই এটা একটা সাফল্য বলা যেতে পারে, because এটাই ওয়ান অফ the main আমাদের ডিমান্ডস ছিল যে যারা যারা এই ক্রাইমে ইনভলভড আছে তাদের এক্সাম্পলারি পানিশমেন্ট হোক। অ্যান্ড নিশ্চয়ই this is a step towards an exemplary punishment, but our demands are not complete yet, because C B I এর যাচে অনেক কিছু পাওয়া যাচ্ছে যেটা এসসি বলছেন is surprising and shocking. So we want to know what is shocking and justice should be served. যারা প্যারেন্টসরা নিজে বলছেন যে যতক্ষণ খুনি না না ধরা পড়ছে ততক্ষণ এই প্রোটেস্টটা চালানো উচিত, এটা ভিকটিমের প্যারেন্টসরা নিজেই বলছে। সো এটা আমাদের দায়িত্ব মনে করি, as she was our colleague, আমাদের এটা দায়িত্ব যে ওর জাস্টিসের জন্য ফাইট করে যাওয়া।
আমি আরেকজনের প্রতিক্রিয়া নেওয়ার চেষ্টা করব। আপনি মেডিকেল স্টুডেন্ট তো? আচ্ছা, আপনি মেডিকেল স্টুডেন্ট তো? সন্দীপ ঘোষের রেজিস্ট্রেশন বাতিল, আন্দোলনের সাফল্য হিসেবে দেখছেন অনেকে, আপনাদের কি মনে হয়?
আ এটা অনেকটাই বড় সাফল্য, কারণ উনি যে সমস্ত ঘটনার সঙ্গে যুক্ত ছিলেন, যে সমস্ত আ কাণ্ড কারখানা ওনার শোনা গেছে, কীর্তি ফাঁস হয়েছে, সেখান থেকে ওনার যে এই আজকে রেজিস্ট্রেশন বাতিল হয়েছে, তো এটা ওনার হওয়ারই ছিল এবং আজ নয় কাল এটা হওয়ারই ছিল এবং এটা এত তাড়াতাড়ি হয়েছে তাতে আমরা অনেকটাই খুশি হয়েছি।
না, এখানে আপনার মনে হয় না এই যে আপনারা বারবার বলছেন অনেক কিছুর সাথে উনি যুক্ত ছিলেন, এত বছর ধরে চলছেন, কেউ কোনো পদক্ষেপ নিল না, বিষয়টা আশ্চর্যের নয় কি? এবং আপনারা কি এই যে আজকে এত সুর চড়াচ্ছেন, এটা কি আপনারা আগে কখনো বলেছিলেন বা আপনাদের সিনিয়ররা?
হ্যাঁ। হ্যাঁ, সেটা ঠিক যে ওনার বিরুদ্ধে যে উপযুক্ত প্রমাণ সেগুলো হয়তো অনেক ছিল, কিন্তু ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে হয়তো সেগুলো সেইভাবে পৌঁছায়নি বা সেইভাবে উম আওয়াজ তোলা হয়নি। কিন্তু এটা খুবই দুর্ভাগ্যের যে এরকম একটা ঘটনার পর আজকে আমরা সবাই মিলে আওয়াজ তুলছি, তার জন্য উনি শাস্তি পেলেন। সেটা সত্যিই খুবই দুর্ভাগ্যের। কিন্তু তাও যেটা হয়েছে এখন হয়তো আমাদের আগামী প্রজন্ম বা আগামী দিনে হয়তো আ আরো সুন্দর ব্যবস্থা আমরা মানে আমাদের জুনিয়র বা আমাদের যারা পরবর্তী জেনারেশন তাদেরকে আমরা দিতে পারবো যে এরকম লোকরা যারা স- স্বাস্থ্য ব্যবস্থার সঙ্গে সরাসরিভাবে যুক্ত, তারা আজকে গ্রেপ্তার হচ্ছে এবং তাদের রেজিস্ট্রেশন বাতিল হচ্ছে। তো আগামী প্রজন্ম যাতে এ- এর থেকে ভালো শিক্ষা নিতে পারে সেই দিকে আমরা লক্ষ্য রাখি।
একদম, অনেক ধন্যবাদ আপনাকে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee চব্বিশ ঘন্টা।